নেতৃত্ব হচ্ছে আমানত যার ফলাফল নেতৃত্বের ফলাফল জাহার নাম এইটা তুমি বহন করতে পারবে না পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস শুনে রেখ এক আউয়ালহা মালামতুন প্রথমটাই হল অভিশাপ জনগণ বলবে টাকা দিয়া নেতা হয়েছে জনগণ বলবে বদ মানুষকে নেতা করেছে দুই সানি ওহা কারামা ফলাফলের জরিমানা দিতে হবে বাড়ি ঘর বিক্রি করে দিয়ে হিসাব দিতে হবে তিন বিচার মাঠে জাহান্নাম তার নাম নেতৃত্ব আলেমারা নেতৃত্ব প্রথম হল অভিশাপ দ্বিতীয় হল জরিমানা তৃতীয় হলো জাহান্নাম আবার বললেন নেতৃত্ব তিন ধরনের একজন যাবে জান্নাতে দুইজন যাবে জাহান্নামে এক সত্য তল্লাশি চালালো সত্য অনুযায়ী কাজ করলো সে যাবে জান্নাতে দুই সত্য তল্লাশি চালালো সে অনুপাতে কাজ করলো না এ যাবে জাহান নামে তিন সত্য বিবেচনাই করল না চেয়ারম্যান নাকি তালাকের ফতোয়া দেয় এখন নাকি তালাকের সমাধা চেয়ারম্যান মেম্বারের কাছে আল্লাহর নবী বলেন যারা হক জানেই না ফাইসালা দিয়ে দিল ওরা যাবে জাহান নামে নেতৃত্ব তিন ভাগে বিভক্ত এক জান্নাত দুই জাহান নাম পৃথিবীর মানুষ সাবধান আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ ওয়াইলুল্লিল ওমারা নেতাদের জন্য ধ্বংস সুনিশ্চিত আইনুলীল ওরাফা যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত অলিমনায় আইলন যাদের কাছে দশের সম্পদ থাকে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত ওয়াচিরেই তারা বিচার মাঠে আকাঙ্ক্ষা করবে অচিরেই তারা বিচার মাঠে বারবার বলবে ওরে আফসুস লাউবান্না দাওয়ে বাহুম মুআল্লাকাতুন বিসরাইয়া আমার কপালে রশি বেঁধে যদি ধ্রুব তারার সাথে বেঁধে দেওয়া হতো ওয়াইয়ুদ মানা বাইনা সামায়ুল আরজে আকাম জমিজের মাঝে ঝুলিয়ে দেওয়া হতো আমি চুলের মাধ্যমে ধ্রুবতারা হতে ঝুলতে থাকতাম এই কাজ আমার জন্য অনেক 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 ভালো ছিল একজন মানুষের দায়িত্ব পালন করার চেয়ে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনি বলেন যারা সমাজে দায়িত্ব পালন করবে তারা বিচারের মাঠে বলবে আল্লাহ আমি যদি আজকে ধ্রুবতারা থেকে একবারে ধপ করে মাটিতে পড়ে যেতাম এইটা আমার হয়ে মরে যাওয়া ভালো ছিল সমাজের একজনের দায়িত্ব পালন করার চেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন যারা একটা খেজুরের বিচার করেছে যারা একটা খেজুরের বিচার করেছে দুইজনের মাঝে তারা বিচার মাঠে বলবে আল্লাহ আমি দায়িত্ব পালন কেন করলাম যদি একটা খেজুরেরও বিচার না করতাম বহুদিন বক্তব্য বলেছি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যদি জানতো যে দায়িত্ব কি জিনিস তাহলে জনগণকে বলতো আসসালাম আলাইকুম আমি গেলাম আমার বাড়ির দশ শতক জমি আছে আমার আব্বার দেওয়া সেখানে বেগুনের চাষ করে খেয়ে বাকি জীবন কাটাবো আমি তোমাদের সাথে নেই নেতৃত্ব দিবে উম আমি নই আবু যারিকে ফারি নেতৃত্ব চেয়েছিলেন হয়নি রাসউদ সাল্লাল্লাহ সাল্লাম বললেন সেইদু সহদায় হামজাবিন আব্দুল মুত্তালেব শহীদের সর্দার হলেন হামজা হামজাবিন আব্দুল মুর্তালেব সেই শহীদ হামজার সাথে থাকবে যে শহীদ স্বৈরাচারী বিশ্বাসঘাতক নেতাকে আদেশ করল নিষেধ করল স্বৈরাচারী বিশ্বাসঘাতক ঘাত নেতা তাকে হত্যা করল এই লোকটাও থাক জাহাম যার সাথে আলোচনার শেষেই চলে আসলাম আজকের জন্য রাসুল সাল্লাহ আলি বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ পৃথিবীর মানুষ শোনে রেখ পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটে কথা শোনে রেখ পৃথিবীর মানুষ এক চারটে এক ধ্বংস সুনিশ্চিত বিচার বিচারের মাঠে মিথ্যে কথায় ব্যবসা করে যে দুই বিশ্বাসঘাতক যুবক যে তিন মিথ্যুক দায়িত্বশীল যে চার বয়স বেশি হওয়ার পরেও জেনা করে যে বেশি বয়সে জেনা করে যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না গরিব মানুষ অহংকার করে যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না এই বিষয়ে অনেক আলোচনা ছেড়ে দিয়ে আজকের জন্য একবারে শেষে এসে বলছি আল্লাহর নবী বলছেন আমার সুপারিশ দুই দুই শ্রেণীর মানুষের জন্য বিচার মাঠে হবে না আমি দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ করব না এক এমামুন জালমুন গসম স্বৈরাচারী বিশ্বাসঘাতক গাদ্দার নেতা যারা তাদের আমি সুপারিশ করব না বিচার মাঠে তিন আত্মশাতকারী বিশ্বাসঘাতক যে ব্যক্তি তার আমি সুপারিশ করব না যারা আত্মশাত করে তাদের ব্যাপারে আল্লাহর নবী সুপারিশ করবেন না সম্মানিত তিনি ভাই আলোচনার শেষে সিআব বড় আপনাকে কয়েকটি সতর্ক বাণী এক 75 সালাত দুই হালাল রুজি তিন কোরআন তেল সরাই এখলাস হলেও চার চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ জান্নাত সহজ এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান দুই